আমরা শুধু কোয়েশ্চেন সলভ করে যাই, পরীক্ষা দিই বা পরীক্ষা প্রশ্নগুলো সলভ করি, বই লাইন টু লাইন পড়তে চাই না একটা অনীহার কারণে। বাট তুমি ভালো মার্কস এনশিওর করতে যদি চাও, অবশ্যই তোমাকে লাইন টু লাইন পড়তে হবে, বুঝে পড়তে হবে। যখন তোমার খাতায় একটা ডিফারেন্ট কিছু দেখবে, একটা ডিফারেন্ট ফ্লো চার্ট হতে পারে, ডিফারেন্ট ডায়াগ্রাম হতে পারে, ডিফারেন্ট ফিগার হতে পারে, ডিফারেন্ট গ্রাফিক্যাল প্রেজেন্টেশন হতে পারে, তখন কিন্তু জিনিসটা আই ক্যাচিং হয়, টিচার একটু ইন্টারেস্টেড ফিল করে এবং তোমাকে বেশি মার্কস দেওয়ার প্রবণতা তখন বেড়ে যায়। কোথায় ফিগার লাগবে ফিগার দিবা, ফিগার লাগবে চাচ্ছে না তবু তুমি ফিগার দিবা ফুল মার্কস পাওয়ার জন্য। পারফেকশন আসে ভুল করার মাধ্যমে। তুমি পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, কিন্তু পরীক্ষা দিচ্ছ না, কোথায় ভুল হবে বুঝতে পারছো না, তো পারফেকশন কেমনে আসবে? একটা সময় ছিল SSC-তে 80+ মার্কস পেয়ে A+ পাওয়াটা ছিল বিশাল ব্যাপার। বাট এখন মেধা, অপরচুনিটি, রিসোর্স ইত্যাদি প্রাচুর্যের কারণে এটা একটা নিউ নর্মাল হয়ে দাঁড়িয়েছে। এখন মেইন কনসার্ন হচ্ছে খুব ভালো মার্কস সহ কীভাবে A+ পাওয়া যায়। ইনফ্যাক্ট 1200+ মার্কস সহ A+ কীভাবে এনশিওর করা যায়, কারণ এত ভালো মার্কস না পেলে একটা ভালো কলেজে চান্স পাওয়া অসম্ভব হয়ে দাঁড়ায় ভর্তি যুদ্ধের সময়। আর অবভিয়াসলি একটা ভালো কলেজে পড়া, কলেজ লাইফে অ্যাডমিশন লাইফে একটা বেটার পুশ ক্রিয়েট করে স্টুডেন্টদের মাঝে। সো স্টুডেন্টদের মেইন কনসার্ন কীভাবে অনেক অনেক বেশি মার্কস পাওয়া যায়। ইনফ্যাক্ট অনেকে আমাকে মেসেজ দিচ্ছে, ভাইয়া কীভাবে 1200+ মার্কস পাবো বা 1220+ মার্কস পাবো। তো আজকে ভিডিওতে আমরা কথা বলবো কীভাবে নিজের রিভিশন, নিজের প্রিপারেশন ইত্যাদিকে ঝালাই করে অনেক অনেক বেশি মার্কস সহ সব সাবজেক্টে জিপিএ 5 পাওয়া যায়। সো এই 1200+ মার্কস পাওয়ার নিমিত্তে আমি আমার সিলেক্টেড 5টা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। নাম্বার 1, ফেভারিট অধ্যায় সিলেক্ট করা। এটা আবার কি জিনিস? প্রথমত তোমাকে পুরা বই পড়তে হবে, এই ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই। বাট পুরোটা বই পড়ার পর তুমি যেটা করবে, কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টারগুলো তোমার পড়তে ভালো লাগে সেগুলোকে আলাদা করে ফেলবে। কেন? কারণ তোমার উদ্দেশ্য থাকবে যে এই চ্যাপ্টারগুলো থেকে যদি প্রশ্ন আসে আমি অবশ্যই অবশ্যই আনসার করব এবং এমনভাবে আনসার করার চেষ্টা করব যাতে এখান থেকে আমি 100% মার্কস পাই, সেটা সিকিউ হোক সেটা এমসিকিউ হোক। তুমি সিলেক্ট করে ফেলার পর প্রতিদিন বা রেগুলার বেসিসে তুমি ওই চ্যাপ্টারগুলো ভালো করে পড়বে। ওই চ্যাপ্টার থেকে কী প্রশ্ন আসে, বোর্ড পরীক্ষার প্রশ্ন দেখবে, কি প্রশ্ন আসতে পারে, প্রশ্নগুলো আসলে তুমি কীভাবে আনসার করবে, কোন জায়গা থেকে এমসিকিউ হচ্ছে, এমসিকিউ এর জন্য ওই চ্যাপ্টার ওই প্যারাটাকে খুব ভালো করে পড়া, এই জিনিসগুলো তুমি বেশি ফোকাস করবে। Number 2, MCQ. MCQ ভালো না করলে ওভারঅল মার্কসটা কমে যায়। তোমাকে অবশ্যই টার্গেট রাখতে হবে এমসিকিউ তুমি 100% মার্কস এনশিওর করবা। 100% না হলেও 95% আপ তোমাকে রাখতেই হবে। তাই এমসিকিউ এর জন্য আলাদা স্ট্র্যাটেজি অবলম্বন করতে হবে। আমরা অনেক পড়াশোনা করি বাট সিকিউ এমসিকিউ আলাদা করে স্ট্র্যাটেজি অবলম্বন করি না, যার ফলে কি সিকিউ ভালো করলেও এমসিকিউ নাম্বারটা অনেক সময় কম চলে আসে। বাট এখন তুমি যেটা করবা, এমসিকিউ অ্যানালাইসিস করে পড়াশোনা করবা। কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি বেশি এমসিকিউ আসতেছে, কোন প্যারা থেকে বেশি এমসিকিউ আসতেছে, সেগুলো তোমাকে ফাইন্ড আউট করতে হবে। আর সাবজেক্ট ওয়াইজ প্ল্যানিং করতে হবে। যেমন ধরো Bangla, ICT, Bangladesh and global studies বা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বিজিএস যেটাকে বলো, জীববিজ্ঞান, রসায়ন, এগুলো থেকে তথ্যভিত্তিক অনেক প্রশ্ন আসে, বইয়ের লাইন থেকে অনেক প্রশ্ন আসে। সো তোমাকে অবশ্যই টেক্সট বুকটা খুব ভালো করে রিডিং দিতে হবে এমসিকিউ পারার জন্য। আমরা শুধু কোয়েশ্চেন সলভ করে যাই, পরীক্ষা দিই বা পরীক্ষা প্রশ্নগুলো সলভ করি, বই লাইন টু লাইন পড়তে চাই না একটা অনীহার কারণে। বাট তুমি ভালো মার্কস এনশিওর করতে যদি চাও, অবশ্যই তোমাকে বই লাইন টু লাইন পড়তে হবে, বুঝে পড়তে হবে, শুধু ব্লাইন্ডলি মুখস্থ করা না। একটা লাইন কেন আসলো, কীভাবে মনে রাখা যায়, টিপস অ্যান্ড ট্রিক্স নিজের মতো করে আয়ত্ত করা। এইভাবে তুমি যখন কনসেপ্টটা বুঝবে, বই লাইনগুলো পড়বে, এমসিকিউ দেখবো অটোমেটিক্যালি ভালো হবে তোমার ইনশাল্লাহ। আরেকটা জিনিস যেটা আমি করতাম, তোমরাও করতে পারো, একটা চ্যাপ্টার থেকে মিনিমাম 100টা এমসিকিউ খুব ভালো করে অ্যানালাইসিস করে পড়বে। আমরা নর্মালি কী করি, এমসিকিউটা দেখি, উত্তর দেখি, ওকে রেখে দিই। No, it's not the ideal way. Ideal way হচ্ছে তুমি প্রশ্নটা দেখবে, উত্তরটা কি অ্যানালাইসিস করে নিচে দাগানোর চেষ্টা করবে, ভুল হলে কেন ভুল হলো ওই টপিকটা আবার ভালো করে পড়বে, আদার যে অপশনগুলো থাকবে সেগুলো অ্যানালাইসিস করবে যে এখান থেকে আর অন্য কীভাবে প্রশ্ন হতে পারে। এতে তোমার এমসিকিউ প্রিপারেশন বেস্ট হবে ইনশাল্লাহ, এবং তুমি এমসিকিউ ভালো মার্কস এনশিওর করতে পারবা। আর এমসিকিউ ভালো মার্কস এনশিওর করা মানে তোমার ওভারঅল মার্কস অনেক অনেক বেড়ে যাওয়া। নাম্বার 3, সিকিউ বা রিটেন পোর্শন। এই দিক থেকে তোমার আলাদা কশাস হইতে হবে। আমরা কি করি, অনেক ফ্ল্যাট থিওরি পড়ে যাই, কনসেপ্ট পড়ে যাই, বাট এই থিওরি থেকে কনসেপ্ট থেকে কীভাবে সিকিউ হতে পারে বা প্রশ্নটা হলে আমি কীভাবে আনসার করবো এই নিয়ে অ্যানালাইসিস করি না, যার ফলে পরীক্ষার খাতায় একটা এলোমেলো উত্তর লিখে দিয়ে আসি, বা অনেক সময় ধরতে পারি না যে এই কনসেপ্ট থেকে প্রশ্নটা আসছে, এই থিওরি থেকে প্রশ্নটা আসছে। সো তোমাকে যেটা করতে হবে, তুমি প্রত্যেকটা কনসেপ্ট পড়বে, থিওরি পড়বে, তারপর অ্যানালাইসিস করবে, ওকে এই যে একটা টপিক পড়লাম, এখান থেকে সিকিউ কীভাবে আসতে পারে, আসলে আমি কীভাবে লিখবো। এবং আমি যেটা করতাম বা যারা ভালো মার্কস পায় ওরা যেটা করে সেটা হচ্ছে নিজের মতো করে একটা আনসার বানায় নেয়। এতে কি হয়, টিচার যখন খাতা দেখে তখন বারবার সেম প্যাটার্নের এক আনসার দেখে সে মনোটোনাস হয়ে যায়, সো অটোমেটিক্যালি নাম্বারটা কমে যায়। বাট যখন তোমার খাতায় একটা ডিফারেন্ট কিছু দেখবে, একটা ডিফারেন্ট ফ্লো চার্ট হতে পারে, ডিফারেন্ট ডায়াগ্রাম হতে পারে, ডিফারেন্ট ফিগার হতে পারে, ডিফারেন্ট গ্রাফিক্যাল প্রেজেন্টেশন হতে পারে, তখন কিন্তু জিনিসটা আই ক্যাচিং হয়, টিচার একটু ইন্টারেস্টেড ফিল করে এবং তোমাকে বেশি মার্কস দেওয়ার প্রবণতা তখন বেড়ে যায়। সো সাবজেক্ট ওয়াইজ প্ল্যান করতে পারো। জীববিজ্ঞান এর জন্য যত ফিগার আছে, যত ইম্পর্টেন্ট ফিগার আছে আমরা ক্লাসে বলে দিই, সেগুলো তুমি লিখে রাখতে পারো, আঁকা শিখে রাখতে পারো। এতে কি হবে, ওই রেটের প্রশ্ন আসলে ফিগার চাক বা না চাক তুমি অবশ্যই ফিগার দিয়ে দিবা। এতে 3-এ 3, 4-এ 4 পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। ক খ এ আর বি নাম্বারের প্রশ্ন, এই নিয়ে আমাদের অনেক কমপ্লেন, আমরা অনেক পড়ে যাই কিন্তু এগুলো খুব একটা ঠিকমতো লিখতে পারি না। আর ডেফিনেশন যদি তুমি ভুলভাল লেখো তাহলে নাম্বার পাবা না, জিরো পাবা, অটোমেটিক্যালি সিকিউ নাম্বারটা কমে যাবে। সো তুমি যে চ্যাপ্টারটা পড়লে এই চ্যাপ্টার থেকে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন কী হতে পারে সেগুলো সম্পর্কে আগে আইডিয়া নিতে হবে এবং সেগুলো একটা উত্তর সাজায় রাখতে হবে। দরকার হলে একটা নোট খাতা বানায় ফেলো। ম্যাথে একটাই তরিকা, সেটা হচ্ছে প্রচুর প্রচুর প্র্যাকটিস করা, ঠিক আছে? এই প্র্যাকটিসের মাধ্যমে তুমি ম্যাথে ফুল মার্কস পাবো সিকিউ ইনশাল্লাহ। আরও কিছু টপিক যেমন ধরো বাংলা, বাংলার ক্ষেত্রে আমাদের সিকিউ লেখা লাগে, একে তো সিকিউ লেন্থটা বড় হওয়াই লাগবে, প্লাস প্রেজেন্টেশন। আমি যেটা করতাম, একটা কবিতা পড়ে বা একটা গদ্য পড়ে চেষ্টা করতাম এটার মূল ভাবটা নিজের মতো করে সাজানো, কিছু কাইন্ড অফ বলতে পারো কঠিন কঠিন ওয়ার্ড দিয়ে সেগুলো আগেই সাজায় রাখতাম, একটা ইন্ট্রো সাজায় রাখতাম। যে প্রশ্নই আসুক না কেন এই চ্যাপ্টার থেকে, ওই ইন্ট্রোটা আগে দিতাম, তারপর মেইন থিম ব্যাখ্যা করে কনক্লুশন করে দিতাম। সো তুমি এই পন্থা অবলম্বন করতে পারো, নিজের মতো করে সাজায় রাখতে পারো। ইংলিশ রিটেন পোর্শন থাকে, ওই ক্ষেত্রে ভালো করতে হলে তোমাকে চেষ্টা করতে হবে যে ইম্পর্টেন্ট টপিকগুলো আছে প্যারাগ্রাফের জন্য, এসের জন্য, ওই টপিকগুলো খুব ভালো করে পড়া, ভোকাবুলারি স্ট্রং করা। এবং ধরো একটা সাবজেক্ট, সে ফর এক্সাম্পল বা একটা প্যারাগ্রাফ, অ্যান আইডিয়াল স্টুডেন্ট, তুমি নিজের মতো করে নোট বানাবে, নোটের ইন্ট্রোটা তুমি খুব ভালো ভোকাবুলারি দিয়ে স্ট্রং করে ক্রিয়েট করে রাখবে। যখন ওই প্যারাগ্রাফটা আসবে তুমি ওই ভোকাবুলারি দিয়ে শুরু করবে। এতে কী হবে, গাইডের যে স্টেরিওটাইপ লেখা বার্তা, এগুলো আমি প্রথমে পড়তেছি না, আমি এজ এন এক্সামাইনার দেখতেছি ওকে ভালো কিছু লিখছে, ও এক্সট্রা কিছু লিখছে, ও ডিফারেন্ট কিছু লিখছে, তখন নাম্বারটা কিন্তু বেড়ে যাবে। সো ভোকাবুলারির দিকে তোমার বেশি বেশি ফোকাস করতে হবে এবং চেষ্টা করতে হবে নিজেরটা নিজে ক্রিয়েট করা, কিছু নতুনত্ব নিয়ে আসা, কারণ নতুনত্ব না আনলে তোমার পরীক্ষায় ভালো মার্কস পাওয়ার পসিবিলিটি কমে যাবে। সো এবার সাবজেক্ট ওয়াইজ তুমি সিকিউ প্ল্যানিং করতে পারো। আর মাথায় রাখবা, একটা চ্যাপ্টার পড়ার পর ওই চ্যাপ্টার থেকে মিনিমাম 5 থেকে 6টা সিকিউ লিখে লিখে প্র্যাকটিস করবা। ক খ গ ঘ, কোথায় ফিগার লাগবে ফিগার দিবা, ফিগার লাগবে চাচ্ছে না তবু তুমি ফিগার দিবা ফুল মার্কস পাওয়ার জন্য। সব কিছুর ম্যাথমেটিক্যাল প্রেজেন্টেশন দিতে পারলে ভালো, গ্রাফিক্যাল প্রেজেন্টেশন দিতে পারলে ভালো, তখন 10-এ 10 পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। তো সিকিউ নিয়ে তুমি এভাবে প্ল্যান করতে পারো, hopefully it will work for you. Number 4, revision. Revision তিনটা প্যাটার্নে দিতে হবে, ডেইলি, উইকলি এবং মান্থলি। তুমি আজকে সারাদিন যা পড়েছো, রাতে অ্যাটলিস্ট ঘুমানোর আগে 1 ঘন্টা হলেও দেখবে সারাদিন কী পড়েছি, ওগুলো মনে করতে পারছি কিনা, বা কোনো টাফ জিনিস যদি পড়ে থাকো সেই টাফ জিনিসটা ঘুমানোর আগে একবার রিভিশন দিয়ে ঘুমাবে। উইকলি সারাদিন সারা সপ্তাহ তুমি যা পড়লা, শুক্রবার হতে পারে বা তোমার পছন্দের যে কোনো দিন হতে পারে, তুমি সিলেক্ট করবে ওই দিন পুরো সপ্তাহের পড়া বা পুরো সপ্তাহের কঠিন জিনিস যেগুলো তুমি ভুলে যাও বা যেগুলো তোমার পড়তে প্যারা লাগছে অনেক, সেগুলো একবার রিভিশন দেওয়া। একটা হচ্ছে মান্থলি, যে এই মাসে কোন চ্যাপ্টারগুলো পড়েছি, এর মধ্যে আমার ফেভারিট চ্যাপ্টার কোনটা, এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার কোনটা, এর মধ্যে ভুলে যাই আমি কোন টপিকটা, সেই টপিকটা, সেই চ্যাপ্টারটা, সেই সাবজেক্টের টপিকটা তোমার খুব ভালো করে রিভিশন দিতে হবে। এতে কী হবে, বারবার রিভিশন দেওয়ার মাধ্যমে তোমার জিনিসগুলো খুব বেশি মাথায় সিমেন্টেড থাকবে, তুমি পরীক্ষার খাতায় খুব ইনস্ট্যান্ট ডেলিভারি দিতে পারবে ইনশাল্লাহ। নাম্বার 5, প্রচুর প্রচুর মডেল টেস্ট দেওয়া। এই মডেল টেস্ট দেওয়ায় কম্প্রোমাইজ করা যাবে না। অনেকে ভাবে আচ্ছা পড়ে যাই, পড়া একদম পারফেক্ট হলে আমি মডেল টেস্ট দিব, বাট ভাই পারফেকশন আসে ভুল করার মাধ্যমে। তুমি পড়ে যাও পড়ে যাও পড়ে যাও, কিন্তু পরীক্ষা দিচ্ছ না, কোথায় ভুল হবে বুঝতে পারছো না, তো পারফেকশন কেমনে আসবে? বাট তুমি যখন বারবার মডেল টেস্ট দিবা, মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে ভুলটা বুঝতে পারবা এবং সেই ভুলের উপর ওয়ার্কআউট করবা, দেন তোমার পারফেকশনের কাছাকাছি যাওয়ার একটা পসিবিলিটি বাড়বে। সো মডেল টেস্ট দেওয়ার ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সো এই ছিল আমার সিলেক্ট করা 5টা টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো এনশিওর করলে তুমি পেতে পারো 1200+ মার্কস এবং সব সাবজেক্টে GPA 5।
হুনোস, স্কলারশিপও তোমার চলে আসতে পারে ইনশাআল্লাহ। সো এই জিনিসগুলো অবলম্বন করার চেষ্টা করবে। আর সবথেকে বড় কথা, পরীক্ষায় ভালো করার জন্য তোমার নিজেকে ফিট রাখতে হবে মেন্টাল এবং ফিজিক্যালি। সো মেন্টাল দিকে, ফিজিক্যাল দিকে কেয়ারফুল হইতে হবে। পরীক্ষা যত ঘনিয়ে আসবে তোমার টেনশন বাড়বে, তোমার টেনশনের একটা ইম্প্যাক্ট হিসেবে তোমার ফিজিক্যাল হেলথ খারাপ হয়ে যেতে পারে। সো চেষ্টা করতে হবে নিজেকে স্টেবল রাখা, ফিজিক্যালি মেন্টালি ফেইথ রাখা, কনফিডেন্স রাখা, ইনশাল্লাহ ভালো কিছুই হবে আমাদের। আসসালামু আলাইকুম।